জীবন মানেই সম্পর্কের মায়াজাল। পৃথিবীতে এই যে এত দাম্পত্য সম্পর্ক টিকে আছে, কারণটা কি? প্রতিদিন কি দুজন দুজনকে খুব ভালোবেসে চলেছে? না, একদমই ঠিক নয়। এটা আমার মনে হয়। খোঁজ নিয়ে দেখবেন এই সম্পর্কগুলো বেঁচে আছে ভালোবাসার থেকে অনেক বেশি ঝগড়া করে। দুজনের মধ্যে মিলের থেকে অমিল অনেক বেশি। একজন যেটা পছন্দ করে অন্যজন সেটাই অপছন্দ করে। একজন ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমাতে পছন্দ করে তো অন্যজন এসি। একজন লাইট ল্যাম্প জ্বালিয়ে ঘুমাতে ভালোবাসে তো অন্যজন লাইট অফ করে। একজন রেস্টুরেন্টের খাবার খেতে ভালোবাসে তো অন্যজন ঘরের বানানো খাবার। একজন পনির ভালোবাসে তো অন্যজন ছানা। একজন খুব দেরি করে ঘুম থেকে ওঠে তো অন্যজন সকাল সকাল। তারপরেও আরও নানা খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া। ঝগড়ার তো কোনো কারণ থাকে না, তবু ঝগড়া হবেই। তিনশো পঁয়ষট্টি দিন এভাবেই চলছে, তারপরেও একসঙ্গে দুজন আছে। জানেন, খুব খুব ভালোবাসবে এমন মানুষের চেয়ে একজন ঝগড়া করার মানুষ থাকলে জীবনটা দিব্যি কাটিয়ে দেয়া যায়। এই পৃথিবীতে ভালোবাসাটা একই রকম, তার মধ্যে কোনো বৈচিত্র্য নেই। কিন্তু প্রতিদিন খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করার মধ্যে বৈচিত্র্য আছে বই কি। রোজ নতুন নতুন টপিকে চলে মধুর ঝগড়া, আর তার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা। দেখা যায় না ঠিকই, কিন্তু গায়ে লাগলে আরাম বোধ হয়। অদ্ভুত বিষয় কি জানেন, এত ঝগড়া, খুনসুটি, মতের অমিল, তারপরও দেখবেন হঠাৎ করে এই দুজন মানুষ পাহাড়ে গেছে, কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, একসঙ্গে বসে সিনেমা দেখছে, নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছে, নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাচ্ছে। ভাবতে পারছেন? ঠিক এটাই হয় জীবনে এক অনন্য সমীকরণ, যাকে ছকে ফেললে কিছুতেই মেলানো যায় না। মতের এত অমিল থেকেও দুজনে চলছে বছরের পর বছর একসঙ্গে। একটু ভেবে দেখেছেন? আপনার বাবা মায়ের মধ্যেও তাই দেখেছেন, আপনিও তাই করে চলেছেন, বা কেউ কেউ ভবিষ্যতেও তাই করবে।
মতের এত অমিল থেকেও দুজন চলেছে বছরের পর বছর একসঙ্গে। রহস্যটা হলো, আসলে মতে অমিল হাজার থাকলেও মনের অমিল নেই দুজনের মধ্যে। অর্থাৎ মতান্তর আছে ঠিকই, কিন্তু মনান্তর নেই। জীবনে মতের অমিল হোক, কিন্তু মনের মিলটা যেন থাকে। আমরা সম্পর্কের শুরুতে ভুলটা কি করি জানেন? দুজন মানুষের মধ্যে কি কি মিল আছে সেটা খুঁজতে যাই আগে। কিন্তু মিল খুঁজে তো কোনো লাভ নেই, যেটা মিল সেটা তো এমনিতেই মিল যায়, মিলে যাবে। কিন্তু আহ্লাদে আটখানা হয়ে গিয়ে দুজনের মনের মিলটা আছে কিনা সেটা খুঁজতেই ভুলে যাই। ভালোবাসা শুধু মতের মিল দিয়ে তৈরি হয় না, মতের অমিল আর মনের মিল দিয়েই অন্যের হৃদয়ে ভালোবাসা জাগাতে হয়। খুব খুব ভালোবাসবে এমন একজন মানুষ খোঁজার দরকার নেই, বরং প্রতিদিন খুনসুটি করবে, খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার সঙ্গে মধুর ঝগড়া করবে এমন একটা মানুষ জীবনে আনুন, দেখবেন হেসে খেলে জীবনটা পার করে ফেলবেন ভালোবাসার মানুষের সঙ্গে।